আচ্ছা, পদার্থবিজ্ঞান বলতে আমরা কি বুঝি? সাধারণত যা কিছু আমরা জানি, তাই তো? কিন্তু আসল মজাটা জানেন, লুকিয়ে আছে সেই সব প্রশ্নে যার উত্তর এখনও আমাদের হাতে আসেনি। চলুন আজ আমরা জ্ঞানের একদম শেষ সীমানায় গিয়ে দেখব পদার্থবিজ্ঞানের সবচেয়ে বড় রহস্যগুলো আসলে কি। তাহলে আসুন একদম মূল একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক। আমরা কি এই মহাবিশ্বকে আসলেই বুঝি? আর এর উত্তরটা বেশ অবাক করার মতো। বেশিরভাগটাই না। সত্যি বলতে বিজ্ঞানের বড় বড় আবিষ্কারগুলো আমাদের সামনে আরও অনেক গভীর, আরও জটিল রহস্যের দরজা খুলে দিয়েছে। আর এটাই তো আসল মজা, তাই না? তো আমাদের এই অনুসন্ধানের প্রথম ধাপে আমরা নজর দেব মহাজাগতিক স্কেলে, মানে মহাবিশ্বের সবচেয়ে বড় আর মাথা ঘুরিয়ে দেওয়া প্রশ্নগুলোর দিকে। প্রথমেই আসা যাক সবচেয়ে বড় প্রশ্নটায়। এই যে বিশাল মহাবিশ্ব, এর শেষ পরিণতিটা কি? সবকিছু একদিন কিভাবে শেষ হয়ে যাবে?
দেখুন, বিজ্ঞানীদের কাছে কিন্তু বেশ কয়েকটা সম্ভাব্য সিনারিও আছে। একটা হলো বিগ ফ্রিজ, মানে মহাবিশ্বটা এক সময় তাপ হারিয়ে একেবারে ঠান্ডা বরফ হয়ে যাবে। আবার হতে পারে বিগ রিপ, যেখানে সবকিছু স্রেফ ছিঁড়ে টুকরো টুকরো হয়ে যাবে। কিংবা ঠিক উল্টোটা, মানে বিগ ক্রাঞ্চ, যেখানে সবকিছু আবার এক বিন্দুতে ফিরে এসে সংকুচিত হবে। এমনকি বিগ বাউন্সেরও কথা ভাবা হয়, মানে সংকুচিত হয়ে আবার একটা নতুন মহাবিশ্বের জন্ম দেবে। ভাবা যায়? প্রত্যেকটাই কিন্তু দারুণ নাটকীয় এক একটা সম্ভাবনা।
আমরা যতদূর পর্যন্ত দেখতে পাই, মানে আমাদের পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্ব, সেটার ব্যাস প্রায় ৯৩ বিলিয়ন আলোকবর্ষ। সংখ্যাটা এতটাই বড় যে ঠিকঠাক কল্পনা করাও মুশকিল। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়।
কারণ আসল প্রশ্নটা হলো, পুরো মহাবিশ্বটা তাহলে কত বড়? আমরা যা দেখি তার বাইরেও কি কিছু আছে? মহাবিশ্ব কি আসলেই অসীম? সত্যি বলতে এই প্রশ্নগুলোর উত্তর এখনও আমাদের নাগালের বাইরে। এবার একটা চমকে যাওয়ার মতো জিনিস দেখুন। এই যে মহাবিশ্ব, এর বেশিরভাগ উপাদানই এমন জিনিস দিয়ে তৈরি যা আমরা দেখতেও পাই না, বুঝতেও পারি না। এই দেখুন, সবচেয়ে বড় অংশটা হলো ডার্ক এনার্জি, তারপর dark matter, আর ওই যে ছোট্ট এক চিলতে অংশ, ওটাই হলো সাধারণ পদার্থ। মানে আমাদের চেনা জানা সবকিছু, এই পৃথিবী, সূর্য, কোটি কোটি গ্যালাক্সিজ, সবকিছু ওই সামান্য অংশটা দিয়ে তৈরি।
তাহলে এই ডার্ক ম্যাটারটা ঠিক কি? এটা একটা রহস্যময়, অদৃশ্য জিনিস যা অনেকটা আঠার মতো গ্যালাক্সিগুলোকে নিজের মহাকর্ষ দিয়ে এক জায়গায় ধরে রেখেছে। আমরা জানি এটা আছে, কারণ এর প্রভাব আমরা দেখতে পাই। কিন্তু এটা আসলে কি দিয়ে তৈরি, এর আসল পরিচয়টা কি, সেটা এখনও পুরোপুরি একটা রহস্য।
ওকে, মহাবিশ্বের বিশাল জগৎ থেকে এবার চলুন একটা ডুব দিই একেবারে ক্ষুদ্র জগতে, কোয়ান্টাম ফিজিক্সের সেই অদ্ভুত, নিয়ম ভাঙা আর পুরোপুরি রহস্যময় দুনিয়ায়।
আধুনিক পদার্থবিজ্ঞানের একেবারে কেন্দ্রে একটা বিরাট সমস্যা আছে। ব্যাপারটা হলো, আমাদের কাছে বাস্তবতাকে ব্যাখ্যা করার জন্য দুটো দারুণ সফল তত্ত্ব আছে। একটা হলো আইনস্টাইনের সাধারণ আপেক্ষিকতা, যেটা কাজ করে বিশাল সব জিনিস নিয়ে, গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি। আর অন্যটা হলো কোয়ান্টাম মেকানিক্স, যেটা কাজ করে খুব ছোট জিনিস নিয়ে, পরমাণু আর কণা। কিন্তু সমস্যাটা কি জানেন? এই দুটো তত্ত্বের নিয়মকানুন একে অপরের সাথে একদমই মেলে।
আর ঠিক এখান থেকেই জন্ম নিচ্ছে আজকের পদার্থবিজ্ঞানের সম্ভবত সবচেয়ে বড় প্রশ্নটা, মহাকর্ষকে কি কোয়ান্টাম মেকানিক্সের সাথে এক সুতোয় বাঁধা সম্ভব? বিজ্ঞানীরা একটা কোয়ান্টাম গ্র্যাভিটি তত্ত্বের খোঁজে আছেন, যেটা দিয়ে বড় আর ছোট দুই জগৎকেই একই নিয়ম দিয়ে ব্যাখ্যা করা যাবে।
এই যে দুটো তত্ত্বের মধ্যেকার দ্বন্দ্ব, এর একটা সেরা উদাহরণ হল ব্ল্যাক হোল। আর প্রশ্নটা খুব সহজ, একটা ব্ল্যাক হোলের ভেতরে যে তথ্য বা ইনফরমেশন পড়ে, সেটার আখের কি হয়?
ব্যাপারটা একটু ভেঙে বলি। দেখুন, সাধারণ আপেক্ষিকতা বলছে ব্ল্যাক হোল তৈরি হয়। ওদিকে কোয়ান্টাম মেকানিক্সের একটা মূল নিয়ম হল তথ্যকে কখনো পুরোপুরি ধ্বংস করা যায় না। এখন স্টিফেন হকিং দেখালেন যে ব্ল্যাক হোল কিন্তু চিরস্থায়ী নয়, এটা ধীরে ধীরে মিলিয়ে যায়। তো প্রশ্নটা হলো, ব্ল্যাক হোলটা যদি মিলিয়েই যায়, তাহলে এর ভেতরে পড়া তথ্যগুলো কোথায় গেল? এটা পদার্থবিজ্ঞানের দুটো সবচেয়ে বড় স্তম্ভকে একেবারে মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে।
আচ্ছা, চলুন এবার পদার্থবিজ্ঞানের সবচেয়ে বড় স্বপ্নের কথা বলি। সেই চূড়ান্ত লক্ষ্যটা হল এই সমস্ত আলাদা আলাদা রহস্যকে একটা মাত্র সুন্দর গোছানো ফর্মুলায় বেঁধে ফেলার চেষ্টা।
এই চূড়ান্ত লক্ষ্যের একটা নামও আছে, থিওরি অফ এভরিথিং বা সবকিছুর তত্ত্ব। এটাকে বলা যেতে পারে পদার্থবিজ্ঞানের হলিগ্রেল, মানে সে আরাধ্য জিনিস। এমন একটা তত্ত্ব যেটা একাই মহাবিশ্বের সমস্ত ভৌত ঘটনাকে ব্যাখ্যা করতে পারবে আর সবকিছুর মধ্যে সংযোগ স্থাপন করবে।
তাহলে এই তত্ত্বটা কি কি মেলাবে? এটা মেলাবে প্রকৃতির চারটি মৌলিক বলকে। এক, মহাকর্ষ, যা আমাদের মাটিতে আটকে রেখেছে। দুই, তড়িৎচুম্বকীয় বল, যার জন্য আমরা আলো দেখি বা বিদ্যুৎ ব্যবহার করি। তিন, সবল নিউক্লিয় বল, যেটা পরমাণুর নিউক্লিয়াসকে আঠার মতো জুড়ে রাখে। আর চার, দুর্বল নিউক্লিয় বল, যা তেজস্ক্রিয়তার জন্য দায়ী। থিওরি অফ এভরিথিং বলবে এই চারটে বল আসলে একটাই মূল শক্তির এক একটা ভিন্ন রূপ।
কিন্তু রহস্য এখানেই শেষ না। কণা পদার্থবিজ্ঞানের আরও একটা অদ্ভুত প্রশ্ন আছে। পদার্থের তিনটি জেনারেশন বা প্রজন্ম কেন? মানে কোয়ার্ক বা লেপটনের মতো মৌলিক কণাগুলোর প্রায় একই রকম দেখতে, কিন্তু আলাদা ভরের তিন তিনটে সংস্করণ কেন আছে? এর কোনো ভালো ব্যাখ্যা কিন্তু আমাদের কাছে নেই।
আর আর একটা অদ্ভুত ব্যাপার হল, মনে হয় যেন পুরো মহাবিশ্বটা কিছু নির্দিষ্ট সংখ্যা আর ধ্রুবক দিয়ে খুব নিখুঁতভাবে টিউন করা। মানে এই সংখ্যাগুলোর মান যদি একটুও এদিক ওদিক হতো, তাহলে প্রাণের অস্তিত্বই হয়তো সম্ভব হতো না। কিন্তু কেন এই সংখ্যাগুলো ঠিক যা আছে তাই, এর কোনো ব্যাখ্যা আমাদের কাছে নেই।
এই যে এতগুলো প্রশ্ন, এগুলোর উত্তর খোঁজার অভিযান কিন্তু এখনও চলছে। আর সত্যি বলতে এই অজানার মধ্যেই তো বিজ্ঞানের আসল সৌন্দর্যটা লুকিয়ে আছে।
মহাবিশ্বের শেষ পরিণতি কী হবে সেখান থেকে শুরু করে কোয়ান্টাম জগতের অদ্ভুত সব নিয়ম পর্যন্ত, এই যে এতগুলো অমীমাংসিত প্রশ্ন, এগুলো কিন্তু বিজ্ঞানের ব্যর্থতা নয়, একদমই না।
বরং এগুলোকে বলা যেতে পারে ভবিষ্যতের আবিষ্কারের একটা রোডম্যাপ। প্রত্যেকটা প্রশ্নই আমাদের জ্ঞানের সীমানাকে আরও একটু সামনে ঠেলে দেয়।
তাহলে শেষ প্রশ্নটা এটাই থাক, এই যে এতগুলো বিরাট বিরাট রহস্য, এর মধ্যে কোনটার সমাধান আমরা আমাদের জীবদ্দশায় দেখতে পাব? উত্তরটা সে তো সময়ই বলবে।